হলো শিয়ালদাহ স্টেশন, শিয়ালদাহ স্টেশনের মেইন গেট এটি। আর এখান থেকে হচ্ছে নর্থের যে ট্রেনগুলো ছাড়ে সেগুলো, আর এদিকটায় রয়েছে সাউথ সেকশন।
সাঁতরাগাছি স্টেশন থেকে বাস থেকে নেমে এই রাস্তা ধরে আপনি হেঁটে চলে এসে এখানে একটি গেট আছে। এই হলো সাঁতরাগাছি স্টেশনের একটি গেট। এখান থেকেও মানে ভিতরে ঢোকা যাবে। আন্ডারগ্রাউন্ড দিয়ে যেটাকে বলা হয় আর কি সাবওয়ে, সে সাবওয়ে রয়েছে, ওখান থেকেও আপনি প্ল্যাটফর্মে পৌঁছে যেতে পারবেন। হ্যালো ফ্রেন্ডস, আমি সুমন আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল সুমন টিউটোরিয়াল। আজকে আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এখন রয়েছি শিয়ালদাহ স্টেশনে, আমার পিছনের দিকে শিয়ালদাহ স্টেশন। তো শিয়ালদা থেকে অনেক দূরপাল্লা ট্রেন যায়, এটা আমরা সবাই জানি। তারপরে শিয়ালদা রয়েছে, শালিমার রয়েছে, কলকাতা স্টেশন রয়েছে, এরকম অনেক জায়গা থেকে দূরপাল্লা ট্রেন ছাড়ে। এবার আমরা যে কনফিউশন পড়ে যাই সেটা হচ্ছে যখন সাঁতরাগাছি থেকে কোনো দূরপাল্লার ট্রেন আপনাকে ধরতে হবে। এই ভিডিওতে থাকবে শিয়ালদা থেকে সাঁতরাগাছি কোন কোন পদ্ধতিতে এবং খুব সহজে এবং কম খরচে যাওয়া যায়, সেটাই আজকে ভিডিওতে আমি আপনাদেরকে পরপর দেখাতে থাকবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর আমার সাথে। এটি হলো শিয়ালদার মেইন গেট। আপনি এই গেট থেকে বেরিয়ে, এই শিয়ালদা থেকে বেরিয়ে আপনি নর্থ থেকে আসেন, যেমন বনগাঁ, রানাঘাট এই সমস্ত দিক থেকে যদি আসেন, আপনি এই গেট থেকে বেরিয়ে আসবেন। আর এদিকটা হলো সাউথ সেকশন। তো এটা মেইন গেট, এই সামনের দিকটা আমরা এখন রয়েছি। প্রথমে জানা যাক শিয়ালদা স্টেশন থেকে ট্যাক্সিতে করে কিভাবে আমরা সাঁতরাগাছি পৌঁছাতে পারি সেটা আমরা দেখব। এখানে রয়েছে হলুদ ট্যাক্সি রয়েছে এবং এখানে তোমার প্রিপেড ট্যাক্সিও রয়েছে। তো দুটোই আমরা দেখে নেবো, ট্যাক্সি ভাড়া কেমন, প্রিপেড ট্যাক্সি ভাড়াও কেমন। চলুন এবার দেখা যাক। এখানে বেরিয়ে মেইন গেটে এখানে প্রচুর ট্যাক্সি রয়েছে। এই দাদার সাথে কথা বলবো যে শিয়ালদা থেকে সাঁতরাগাছি ওনার ট্যাক্সিতে করে যেতে গেলে কত ভাড়া পড়বে এবং কজন যেতে পারবে সর্বোচ্চ, বলুন।
এখান থেকে চারজন মানে আমাদের লাউ আছে, চারজনে নিয়ে যাই। আর ভাড়া 230-40 টাকা এখান থেকে, মানে নিয়ে ফুল নিয়ে হয়।
টোল নিয়ে মানে আপনার 240 টাকা পড়বে। আর এখান থেকে আপনার সাঁতরাগাছি পৌঁছাতে কত সময় লাগবে?
সময় তো দাদা বলা যাবে না, কেন কি যদি রাস্তা যদি জাম হয় তাহলে তো কি করে বলবো, মানে 40 মিনিট লাগে।
40 মিনিট। ট্যাক্সি কাউন্টারের দিকে যাই। প্রিপেড ট্যাক্সি কাউন্টারে ওখানে কত ভাড়া পড়ছে সেটা দেখি না, কাউন্টারটা আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, এই হলো প্রিপেড ট্যাক্সি কাউন্টার। যাত্রী সাথী এখন অনলাইন হয়ে গেছে। অনলাইনেও আপনি যাত্রীসাথী.com আপনি ওটাকে অ্যাপস ডাউনলোড করে তারপরে আপনি ওখান থেকে বুক করে এসেও আপনি যেতে পারেন, অথবা আপনি এই প্রিপেড ট্যাক্সি যে কাউন্টার রয়েছে যাত্রী সাথী, এখানে এসেও আপনি আপনার মোবাইল নাম্বার এখানে দেখাবেন, দেখি আপনারা ওখানে এখানে বুক করে দেবে আপনাকে। এই যে prepaid taxi counter, prepaid taxi কাউন্টারে কথা বলে আমি জানলাম যেটা, সেটা হলো এখানে আপনি যে ট্যাক্সি বুক করবেন এখান থেকে আপনার সাঁতরাগাছি যেতে ভাড়া পড়বে এরকম মোটামুটি 320 টাকা 300 টাকার মধ্যে। আপনাকে এসে এখানে লাইন দিতে হবে, লাইন দিয়ে আপনি এখানে ওই ট্যাক্সিতে করে সর্বোচ্চ 4 জন যেতে পারবেন। তো আমরা এখানে দেখে নিলাম শিয়ালদা থেকে আপনি সাঁতরাগাছি স্টেশন ট্যাক্সিতে করে, নর্মাল ট্যাক্সি এবং প্রিপেড ট্যাক্সিতে করে কিভাবে পৌঁছাতে পারেন সেটা দেখালাম। চলুন এবারে আমরা দেখবো এখান থেকে বাস কি কি রয়েছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনের ঠিক একদম সামনেটায়, আর মিডল পজিশন থেকে বেরিয়ে এই যে গেটটা, এই গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট থেকে বেরিয়ে আপনি একটা এদিকে চলে যাচ্ছে শিয়ালদহ কোর্ট, কোর্টের সামনে থেকেও বাস পাওয়া যাবে।
শিয়ালদা
আর একটা এই শিয়ালদা যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটের ভিতর থেকে ওদিকেও একটা গেট রয়েছে, ওই গেট থেকে বেরিয়ে শিয়ালদা যে চার্চ রয়েছে চার্চের ওদিক থেকেও বাস পাওয়া যেতে পারে। প্রথমে আমি আপনাদের দেখাবো শিয়ালদা কোর্টের সামনে থেকে সাঁতরাগাছি যাওয়ার কোনো বাস পাওয়া যায় কিনা, চলুন দেখা যাক। এটা দেখছেন শিয়ালদা নবনির্মিত মেট্রো স্টেশন। এই যে মেট্রো স্টেশনের সামনে দিয়ে রয়েছে শিয়ালদা কোর্ট। এগুলো আসছে সব শিয়ালদা থেকে, ধর্মতলা থেকে আসছে, সব বেলেঘাটার দিকে যাচ্ছে। তো আমরা এই রাস্তা পার করে ওপারের দিকে যাব। যেগুলো বেলেঘাটা থেকে আসছে সেই বাসগুলো মানে হাওড়ার দিকে যাচ্ছে অথবা মানে সাঁতরাগাছির দিকে যাচ্ছে। চলুন ওই আমরা রাস্তার ওপারের দিকে যাচ্ছি, রাস্তার ওপারের দিকে গিয়ে বাসগুলোকে দেখবো আমরা ওখান থেকে সাঁতরাগাছি বাস যায় কিনা। চলুন যাওয়া যাক। এই যে সোজা একদম শিয়ালদা, আমরা এপারে চলে এসেছি। এই বাসগুলো সব বেলেঘাটা থেকে আসছে। আর এখানে এই যে গান্ধীজির মূর্তি এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুরের এখানে মূর্তি রয়েছে। এই বাসগুলো আসছে। এবার আমরা এখান থেকে দেখে নেবো সাঁতরাগাছি যাওয়ার বাস এখান থেকে পাওয়া যায় কিনা। এই 28 নম্বর বাস শিয়ালদা হাওড়া ধুলাগড়, শিয়ালদা কোর্টের সামনে থেকে ছাড়ে ধুলাগড় সাঁতরাগাছি। এই বাসটাতে করে সাঁতরাগাছি যাওয়া যাবে। এই দেখুন, এটা হচ্ছে ধুলাগড় সাঁতরাগাছি। এবার জিজ্ঞাসা করে এখান থেকে ভাড়া কত। সাঁতরাগাছি যাবে, কত ভাড়া? কত ভাড়া? 22 টাকা। 22 টাকা। আচ্ছা, তো এই ধুলাগড় হইতে সাঁতরাগাছি বাস এখান থেকে শিয়ালদা থেকে 22 টাকা ভাড়া নেবে। এটাতে করেও আপনি খুব সহজে সাঁতরাগাছি পৌঁছাতে পারেন। দেখি আর কি কি বাস পাওয়া যায়। এই বাসটা রয়েছে S12 Chingrighata Sealdah Esplanade 221, এটা যাবে না। এটা ধুলাগড় শিয়ালদা কোর্ট, এটাও সাঁতরাগাছি যাবে।
এখান থেকে দেখালাম যে ওই ধুলাগড় সাঁতরাগাছি বাসটাই এখান থেকে 5 মিনিট ছাড়া ছাড়া পাওয়া যায়, আর 22 টাকা ভাড়া নেবে। তো এবার আমরা চলে যাব শিয়ালদার যেদিকটা চার্চ রয়েছে সেই চার্চের দিকটা চলে যাব, দেখবো ওখান থেকে সাঁতরাগাছি যাওয়ার কি কি বাস ছাড়ে। তো এবার আমরা এই শিয়ালদার যে মেইন গেট, এই মেইন গেটের একদম ওই দিকে লাস্ট যে গেটটা রয়েছে, মানে আমার এই বাঁদিকের যে লাস্ট গেটটা রয়েছে, এই বাঁদিকের লাস্ট গেট থেকে এবার আমি বেরোবো। বেরিয়ে আমি ওখান থেকে শিয়ালদা চার্চের দিকে যাব। তো শিয়ালদা উত্তর লেখা এই গেট থেকে আমরা বেরিয়ে এদিকটায় যাব। বেরিয়ে এদিকে একটা চলে গেছে রাস্তা ব্রিজের উপর থেকে নিচের দিকে, আমরা যাব আপনার হাতের ডান দিকে। এই ডান দিকে রাস্তা ধরে আমরা এই চার্চের দিকে এগিয়ে যাব। ডান দিকে সব খাবারের দোকান, বাঁ দিকে কাপড়ের দোকান, জুতোর দোকান। এদিকটাও এটা হচ্ছে শিশির মার্কেট। তো এখান থেকে আপনি চাইলে খাবার দাবার সব খেয়ে নিতে পারবেন। এটি হলো সেই শিয়ালদা চার্চ। আপনাদেরকে এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে মানে এগুলো হচ্ছে ল্যান্ডমার্ক। এই দেখুন, এই হচ্ছে শিয়ালদা চার্চ। চার্চের সামনে দিয়ে রাস্তাটা ধরে আমরা এগিয়ে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। ওখান থেকে অনেক বাস আমরা পেয়ে যাবো। চলুন যাওয়া যাক। দেখুন এখানে সমস্ত বাস সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এই একটি বাস যেমন কাঁকুরগাছির দিকে যাবে, বেহালা, হাওড়া শিয়ালদা 71। প্রচুর বাস এখানে সব লাইন দিয়ে সব বাস পরপর আসতে থাকবে। সাঁতরাগাছি যাওয়ার জন্য যেটা ভালোভাবে বোঝা গেল সেটা হলো শিয়ালদা কোর্টের সামনে থেকে যে বাসগুলো মানে যাচ্ছে সেই বাসগুলোতেই আপনি সাঁতরাগাছি খুব সহজে পৌঁছাতে পারবেন। আর এই শিয়ালদা চার্চের সামনে থেকে আপনাদের যে দেখালাম যে জায়গাটা, এখান থেকে যে বাসগুলো যাচ্ছে এটা বেশিরভাগই হচ্ছে হাওড়া ময়দান এই সমস্ত জায়গার বাস এখান থেকে বেশি পাওয়া যায়। এখান থেকে সাঁতরাগাছির বাস খুব একটা পাওয়া যাচ্ছে না। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়েও দেখলাম এখান থেকে সাঁতরাগাছি যাওয়ার বাস পাওয়া যাচ্ছে না। আমি একটা ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম, বললো আপনি কোর্টের সামনে থেকেই ওখান থেকেই পরপর বাস পাওয়া যায়, যেটা আপনাদেরকে আগেও দেখিয়েছি। তো এবারে আমরা সাঁতরাগাছি স্টেশনে যাব, ওই বাসে করে দেখবো কত সময় লাগে। তো আমার সাথে চলুন, এবারে সাঁতরাগাছিটা আমরা ঘুরে দেখে আসবো। বলার একটাই কারণ সেটা হলো আপনারা শিয়ালদা থেকে বেরিয়ে আপনারা সাঁতরাগাছি যাওয়ার জন্য সোজা আপনারা একদম শিয়ালদা কোর্টের সামনে দিয়ে ওপারের রাস্তায় চলে যাবেন। এই চার্চের দিকটাতে আসার কোনো দরকার নেই, কারণ এদিকটাতে বাস খুব পাওয়া যায় না। সাঁতরাগাছি যাওয়ার জন্য ওদিকটা থেকেই পরপর বাস পাওয়া যাবে কোর্টের সামনে থেকে। চলে আসছে সাঁতরাগাছি, ধর্মতলা, সাঁতরাগাছি, শিয়ালদা কোর্ট, কোর্টের সামনে থেকে এই বাসে করে আমরা উঠবো। এই বাসে আমরা উঠে পড়লাম। শিয়ালদা থেকে সাঁতরাগাছি যাওয়ার এই যে বাসগুলো সকালবেলা কিরকম পাওয়া যায়? ফার্স্ট কার কটায়?
6টা, 5:30, 6টা থেকে। কতক্ষণ পর পর এখান থেকে সার্ভিস আপনাদের? মানে মোটামুটি 5 মিনিট মধ্যে একটা গাড়ি পাওয়া যায়। এই বাঁদিকে নীলরতন হসপিটাল, এই হসপিটালের সামনে দিয়ে আমরা এখন সোজা এগিয়ে চলে যাচ্ছি। শিয়ালদা মৌলালি ক্রসিং এ রয়েছি। এই এখন ক্রসিং এখান থেকে পার করব আমরা। সামনে এখন আমরা ধর্মতলা ক্রসিং এ ঢুকছি, চৌমাথা। এই হলো ধর্মতলা। এই ধর্মতলা থেকে আমরা এবারে বাঁদিকে চলে যাব আমাদের ধর্মতলা মেট্রো স্টেশন।
এখন যে বিল্ডিংটি দেখছেন এটি হলো বিড়লা প্ল্যানেটারিয়াম, যাকে আমরা তারামণ্ডল হিসাবে জানি।
সামনে দেখা যাচ্ছে আলিপুর নবান্ন বিদ্যাসাগর সেতু, ইডেন গার্ডেন ডান দিকে, এসপ্ল্যানেড বিবাদীবাগ ডান দিকে, এদিকটাতে রেসকোর্স ময়দান ডান দিকে, বাঁদিকে ন্যাশনাল লাইব্রেরি, বেহেলা, ডায়মন্ড হারবার। আমরা যাব সোজা Kolkata police training school. কলকাতার দুই বিখ্যাত বড় বড় যে সেতু দুটো রয়েছে, একটি হলো রবীন্দ্র সেতু আর একটি বিদ্যাসাগর সেতু। এবার আমরা বিদ্যাসাগর সেতুর উপর দিয়ে পার হব। তো চলুন এবার আমার সাথে টোটাল বিদ্যাসাগর সেতুটা আপনারা এনজয় করুন। আমাদের স্টার্টিং এখান থেকেই বিদ্যাসাগর সেতু সোজা চলে যাচ্ছি আমরা, আর বাঁদিকে সেন্ট জর্জ গেট বাবুঘাট চলে যাচ্ছে।
এবারে আমরা সাঁতরাগাছি ব্রিজে উঠবো। আর এই ব্রিজের ডান দিকে যে এই যে বিখ্যাত যে ঝিল, এই যে ঝিল রয়েছে, এখানে শীতের সময় অনেক পরিযায়ী পাখিরা আসে এই সেই ঝিলে। এখন ঝিলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। সোজা চলে যাচ্ছে কোনা এক্সপ্রেসওয়ের দিকে, আর এই বাঁ দিকে চলে ঢুকে যাচ্ছি আমরা সাঁতরাগাছি স্টেশনের দিকে। এই যে স্টেশনের দিকে বাসগুলো সব ঢুকছে, আর ওটা সাঁতরাগাছি স্টেশন। আমরা পৌঁছে গেছি। এবারে আমরা নামবো বাস থেকে। ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে 1:30। আমি ঠিক 12:30টায় শিয়ালদা থেকে বাসে উঠেছিলাম, আর সাঁতরাগাছি স্টেশনে এসে পৌঁছালাম 1:30 বাজে, মানে 1 ঘন্টা আমার এখানে এসে সময় লাগলো। সাঁতরাগাছি পৌঁছাতে আমার 1 ঘন্টা সময় লাগলো। তো এটা বলার উদ্দেশ্য আপনাদেরকে একটাই কারণ, সেটা হচ্ছে যদি আপনারা সাঁতরাগাছি থেকে কোনো দূরপাল্লা ট্রেন ধরার জন্য আসেন, সেক্ষেত্রে অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, 1 ঘন্টা হাতে সময় নিয়ে আসবেন। তো এবারে আমরা এই সাঁতরাগাছি স্টেশনের ভিতরের দিকে প্রবেশ করব। এই হলো বাস স্ট্যান্ড, এখানে এসে বাস দাঁড়াবে। আর বাস দাঁড়ানোর পরে আপনি এই যে সাবওয়ে রয়েছে সাঁতরাগাছি স্টেশনে ঢোকার জন্য সাবওয়ে, এই এন্ট্রি, এই সাবওয়ে দিয়ে আপনি প্ল্যাটফর্ম নাম্বার 4, 5 অ্যান্ড 6 এই তিনটা প্ল্যাটফর্মে আপনি পৌঁছে যেতে পারবেন। আরও একটা জায়গা রয়েছে যেখান থেকে স্টেশনে ঢোকা যাবে, সেটা হলো বাস স্ট্যান্ডের থেকে ঠিক ওই দিকটাতে, ওই যে ওখানে সব খাবারের দোকানগুলো রয়েছে, ওই রাস্তা ধরে ওদিকটাতে আর একটা এন্ট্রি গেট রয়েছে। তো আমরা এই সাবওয়ে থেকে না গিয়ে আমরা ওই দিকের এন্ট্রি গেট দিয়ে আমরা ঢুকবো। তো চলুন যাওয়া যাক। এখানে সব কার পার্কিং এর জায়গা রয়েছে। এই রাস্তা ধরে আমরা সামনে এগিয়ে যাব। এটা হলো সাঁতরাগাছি স্টেশন থেকে বাস থেকে নেমে এই রাস্তা ধরে আপনি হেঁটে চলে এসে এখানে একটি গেট আছে। এই হলো সাঁতরাগাছি স্টেশনের একটি গেট, এখান থেকেও মানে ভিতরে ঢোকা যাবে, এন্ট্রান্স করা যাবে। আর ওদিকে একটি মানে আন্ডারগ্রাউন্ড দিয়ে যেটাকে বলা হয় আর কি সাবওয়ে, সে সাবওয়ে রয়েছে, ওখান থেকেও আপনি প্ল্যাটফর্মে পৌঁছে যেতে পারবেন।
আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি দেখালাম কিভাবে আপনি সাঁতরাগাছি স্টেশন খুব সহজে পৌঁছাতে পারেন শিয়ালদা থেকে। শিয়ালদা থেকে সাঁতরাগাছি স্টেশন পৌঁছানোর জন্য আরেকবার আপনাকে বলছি, ট্যাক্সি রয়েছে, যে ট্যাক্সিগুলো এখন যাত্রীসাথী.com এর সঙ্গে যুক্ত হয়েছে। আপনাকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, সেখান থেকে আপনি বুক করতে পারেন, অথবা শিয়ালদা থেকেও যাত্রী সাথী যে কাউন্টার রয়েছে সেখান থেকে এসে আপনি বুক করে সাঁতরাগাছি পৌঁছে যেতে পারেন। আর বাসের করেও আপনি সাঁতরাগাছি পৌঁছে যেতে পারেন। তো এই সমস্ত কিছু আমি আজকে আপনাদেরকে দেখালাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটি দয়া করে এটি লাইক করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায় আরও কোনো ইনফরমেশন নিয়ে। তো সবাইকে নমস্কার।